ছোট্ট শহরের পাশে এক রহস্যময় জঙ্গল। সেখানে থাকত টুনি, এক রঙিন পরী, আর রায়ান, এক সাহসী কাঠমিস্ত্রি। টুনি ফুলের রং বদলাত, রায়ান গাছ কেটে সুন্দর জিনিস বানাত।
রায়ান বড় গাছ কাটতে যায়, ঠিক তখনই টুনি চিৎকার করে ওঠে, ওই, আমার গাছ কাটছ কেন? রায়ান বলল, আমি তো জানতামই না তুমি এখানে আছো। টুনি রাগ করে, কিন্তু রায়ানের হাসি দেখে নরম হয়ে যায়।
রায়ান আর টুনি বন্ধু হয়ে যায়। টুনি রায়ানকে গাছপালা সম্পর্কে শেখায়, আর রায়ান কাঠের জিনিস বানিয়ে দেয়। একদিন রায়ান টুনির জন্য কাঠ দিয়ে ছোট্ট ঘর বানায়, যাতে সে বৃষ্টিতে ভিজে না যায়। টুনি আবেগে বলল, তুমি কত যত্নশীল। রায়ান মৃদু হাসে বলল, তোমার জন্য আমার সব করতে ভালো লাগে। দুজনের চোখে এক অদ্ভুত মায়া জেগে ওঠে। একদিন এক কাঠুরে বিশাল গাছ কাটতে আসে যেখানে টুনি থাকত। রায়ান ছুটে গিয়ে তাকে থামানোর চেষ্টা করে। রায়ান বলল, দয়া করে এই গাছ কেটে ফেলো না, এখানে কেউ বাস করে। কাঠুরে বলল, তোমার সমস্যা কি? আমি আমার কাজ করছি। কাঠুরে গাছ কাটতে শুরু করে, কিন্তু ঠিক তখনই টুনি তার জাদু দিয়ে গাছটাকে শক্ত করে দেয়, যাতে রায়ান টুনির জাদু দেখে অবাক হয়। রায়ান বলল, তুমি আসলেই জাদুকরী পরী। টুনি লজ্জায় বলল, আমি ভেবেছিলাম তুমি দূরে চলে যাবে। রায়ান হেসে বলল, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না, যেমনই হও, তোমাকে ভালোবাসি আমি। টুনি খুশিতে ঝলমল করে ওঠে আর রায়ানকে আলিঙ্গন করে।